দুর্গাপুজোয় ভিড় সামলাতে এবং দর্শনার্থীরা যাতে নির্বিঘ্ন পুজো দেখতে পারেন, তাই পুজোর আগে মেট্রো জানালো তাদের পুজোর সময় পরিষেবা নিয়ে। কত সংখ্যক ট্রেন চলবে, অতিরিক্ত ট্রেন চলবে কিনা, সবটাই জানিয়ে দেওয়া হয়েছে মঙ্গলবার। মেট্রো রেল সূত্রে খবর, পঞ্চমী 27শে সেপ্টেম্বর থেকে দশমী 2রা অক্টোবর পর্যন্ত ব্লু, গ্রিন, ইয়েলো ও পার্পল লাইনে অতিরিক্ত ট্রেন চালানো হবে। এর মধ্যে বিশেষ আকর্ষণ সপ্তমী, অষ্টমী ও নবমীতে 29শে সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর ও 1 অক্টোবর ব্লু ও গ্রিন লাইনে সারা রাত মেট্রো চলবে। অপারেশন সিঁদুর নিয়ে কটূক্তি করতে দেখা গেছে পাক ক্রিকেটারদের। এর মধ্যেই পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারত কেবল অপারেশন সিঁদুর চালু করে সন্ত্রাসীদের কোমর ভেঙে দেয়নি, বরং তাদের সমর্থক প্রতিবেশী দেশ পাকিস্তানকে কঠিন শিক্ষাও দিয়েছে। ভারত কেবল সামরিক ক্ষেত্রে উপযুক্ত জবাব দেয়নি, বরং পাকিস্তানের অর্থনীতিতেও আঘাত করেছে। এবার ফের পাকিস্তানের বিরুদ্ধে ভারত প্রতিশোধমূলক পদক্ষেপ নিল। আগামী 24শে অক্টোবর পর্যন্ত ভারতের আকাশসীমায় ঢুকতে পারবে না পাকিস্তানি বিমান সংস্থাগুলির বিমান। এই নিষেধাজ্ঞা এক মাসের জন্য বাড়িয়েছে সরকার। সোমবার ভারতীয় বিমান কর্তৃপক্ষের জারি করা একটি নোটামে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তান ভারতীয় বিমান সংস্থাগুলির জন্য তার আকাশসীমা বন্ধ করার নোটিশ জারি করার পর ভারতের তরফে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই নিয়ে দুই দেশ একে অপরের আকাশসীমা বন্ধ করার প্রায় 6 মাস হয়ে গেল। আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে মহিলা ওয়ানডে বিশ্বকাপ। প্রথম ম্যাচটি খেলা হবে অসমের গুয়াহাটিতেই। সেই রাজ্য, সেই শহর যারা হারিয়েছে সম্প্রতি তাদের ঘরের ছেলে, তাদের হৃদস্পন্দন জুবিন গার্গকে। বিসিসিআই এর পক্ষে উদ্যোগ নেওয়া হয়েছে, মহিলা ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে স্মরণ করা হবে প্রয়াত এই গায়ককে। জুবিন গার্গকে শ্রদ্ধা জানানোর জন্য 40 মিনিট সময় ধার্য করা হয়েছে। বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে টুর্নামেন্টে অংশ নিতে চলা সাত দেশের মহিলা ক্রিকেটাররাই উপস্থিত থাকবেন। প্রতিদিন অসংখ্য মানহানির মামলা দায়ের হয় আদালতে, শুনানিও চলে, কিন্তু এবার পরিস্থিতি বদলাতে চলেছে। মানহানিকে অপরাধের আওতা থেকে বের করে নিয়ে আসার সময় এসেছে বলে মন্তব্য করল সুপ্রিম কোর্ট। একটি অনলাইন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষিকা অমৃতা সিং। সুপ্রিম কোর্টে বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে সেই মামলারই শুনানি চলাকালীন তারা বলেন, আর কতদিন এভাবে টেনে নিয়ে যাওয়া হবে? এগুলোকে এবার অপরাধের আওতা থেকে বের করে নিয়ে আসার সময় এসেছে।
এবার রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাস করতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, নির্দেশ সুপ্রিম কোর্টের। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে। পদোন্নতি চাইলে টেট পাস করতে হবে। 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের টেট পাস বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাস না করেন বা পরীক্ষায় বসতে না চান তাহলে তাদের ছাড়তে হবে চাকরি, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা। কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক হতে চলেছে বিহারে। বুধবার পাটনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে সহ একাধিক শীর্ষস্থানীয় নেতার উপস্থিত থাকার কথা রয়েছে। সদ্য বিহারের 1300 কিলোমিটার ভোটার অধিকার যাত্রা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সেই যাত্রা সফল করার জন্য বিহারবাসীকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাব পাশ করা হতে পারে। বুধবারের আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, সোমবারের মতো অত ভারী বৃষ্টি হবে না বুধবার, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কলকাতা ও তার সংলগ্ন এলাকায়। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বুধবার কলকাতার আকাশ মেঘলা থাকবে, ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। The Bengal file সিনেমাটি রাজ্যের সিনেমা হলগুলিতে দেখানোর উপর প্রশাসন কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে কিনা জানতে চাইল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ আগামী শুক্রবার রাজ্যকে এই বিষয়ে জানাতে নির্দেশ দিয়েছে। রাতভর প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, মাথায় হাত বইপাড়ার। কলেজ স্ট্রিটের প্রায় সব বইয়ের দোকানে জল ঢুকে গিয়েছে। ব্যবসায়ীদের প্রাথমিক দাবি, কয়েক কোটি টাকার বই এখন জলের তলায়। বিপুল ক্ষতির আশঙ্কা করেছেন প্রকাশক থেকে শুরু করে বই বিক্রেতারা। পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক বৈধ রেশন গ্রাহক আধার কার্ড সংক্রান্ত সমস্যার কারণে খাদ্য সুবিধা পেতে সমস্যায় পড়েছেন। রাজ্য খাদ্য দপ্তরের সাম্প্রতিক পর্যালোচনা বৈঠকে প্রকাশিত তথ্য অনুযায়ী প্রায় 10,41,000 গ্রাহক বয়স কম হওয়ায় এখনও আধার কার্ড পাননি। তাছাড়া আধার থাকা সত্ত্বেও বায়োমেট্রিক যাচাই সম্ভব হয়নি 22,286 জনের। ফলে মোট প্রায় 10,75,000 গ্রাহক এখনও আধার সংক্রান্ত জটিলতায় তালিকাভুক্ত। খাদ্য দপ্তর জানিয়েছে, রেশন বন্টনের স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিটি গ্রাহকের আধার নম্বর এবং বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক। কেন্দ্রীয় সরকারও এই প্রক্রিয়া কার্যকর করার পক্ষে রয়েছে। তবে একই সঙ্গে নির্দেশ এসেছে, যারা আধার কার্ড না পেয়েছেন বা যাচাই করতে ব্যর্থ হয়েছেন তারা যেন রেশন সামগ্রী থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। বাস্তবে কিছু ব্লকে দেখা গিয়েছে, আধার না থাকার কারণে বা যাচাই ব্যর্থতার কারণে কিছু গ্রাহক রেশন পাচ্ছেন না। বিষয়টি প্রকাশ্যে আসার পর রাজ্য সরকার সক্রিয় হয়েছে।